তো এই যে রান্না, ও রান্নাটা শেষ, রান্না করছে কে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে মূলত পুরা এলাকা মিলে মাত্র চল্লিশটা বাড়ি রয়েছে। আর এই চর এলাকার মানুষের জীবনযাত্রা আপনাকে অনেকটাই অবাক করবে। আসলে এই চরের ভিতরে যারা রয়েছে তারা বলতে পারেন যে অনেক কিছু থেকেই বঞ্চিত, কিন্তু তাদের মনের মধ্যে যে সুখ আর তাদের জীবনে যে সুখ, সেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
চরটিকে দেখলে মনে হবে যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবির ক্যানভাস। এর সৌন্দর্য বারবার আপনাকে মুগ্ধই করবে। শুধু তাই নয়, চারদিকে যেমন রয়েছে কাশফুল, অপরদিকে রয়েছে নদী। সবুজ শ্যামল এই বাংলাদেশ আসলে কতই না সুন্দর। আর প্রাকৃতিক এই অপরূপ সৌন্দর্যের চরটির অবস্থান কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জের পুরাতন চরনাজিতে। আর বর্তমানে এই চরটির নামও কিন্তু পুরাতন চরনামাজির চর, যেখানে আগে মানুষজনের বসবাস ছিল, কিন্তু নদী ভাঙ্গনের ফলে এখানে সবাইকে চলে যেতে বাধ্য হতে হয়। আর সেটি কয়েক বছর পরেই আবারও এখানে জেগে উঠেছে। আর তাই তো মানুষজন এর সুফলও এখন ভোগ করছে।
তো দেখতেই পাচ্ছেন উনি হচ্ছে এখানে লাউ চাষ করে থাকেন। এই যে লাউগুলো এখানে দেখতে পাচ্ছেন, অনেকগুলা লাউ কিন্তু হচ্ছে উনি আহ, তুলেছেন। তো কি অবস্থা, এগুলো নিয়ে যাবেন কোথায়?
আজিজপুর।
রাজীবপুর বাজারে।
আজিজপুর বাজার।
তো লাউয়ের যে দাম, আপনি তো তাহলে বড়লোক হয়ে গেলেন গা।
ধরছি যে মোটামুটি ভালোই ধরছি।
মোটামুটি ভালোই ধরছে না? তো এখানে আপনারা আর কি কি মাধ্যমে আরো ইনকাম করেন? যেমন এখানে লাউ চাষ করছেন।
বাদাম চাষ করছি, তারপরে আপনার কালাই চাষ করছি, মজের তাল দিছি।
ও, তাহলে দেখতেই পাচ্ছেন যে পুরা চরটাতে আমি একটা জিনিস যেটা খেয়াল করে দেখলাম যে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন, অর্থাৎ ফসলি আবাদ থেকে কিন্তু আপনাদের মেইন যে ইনকামটা সেটা হয়।
হ্যাঁ, ইনকাম ভালোই হয়।
তো এই চরের মধ্যে আপনাদের কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
সহজ সরল গ্রামীণ এই মানুষগুলোর হয়তোবা সেই রকম কোনো বড় বড় অট্টালিকা নেই, তবে এই মানুষগুলোর মনে রয়েছে শান্তি।
তো এগুলা কি লাউ নিছেন?
লাউ নিচ্ছি।
ও, ওজন তো মনে হয় অনেক না?
না, মোটামুটি তাও আধা মনে হ্যাঁ।
তাও আধমন হবে তাই না? এগুলা কি কোন বাজারে নিয়ে যেতেছেন?
রাজীবপুর বাজারে।
আমাদের এই এই চরের মধ্যে কোনো বাজার টাজার নাই?
না, শহরের মধ্যে বাজান।
এই চরে সবকিছু আবাদ করছিলেন নাকি?
সব কিছু চরি হয়।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা দেখতেই পেলাম যে চাচা আসলে অনেক ওজন নিয়েছেন, তো ওনাকে হচ্ছে আর দেরি না করাই। ঠিক আছে, তাহলে আপনি যান, বাজারে যান। তো এইখানে এসে আমি একটা জিনিস যেটা উপলব্ধি করলাম যে চরের মানুষের মন মানসিকতাগুলো বিশেষ করে খুবই ভালো মনের মানুষ। এখন পর্যন্ত যতগুলো মানুষের সাথে আমি এখানে কথা বলেছি, সব মানুষগুলারই খুব সুন্দর মেজাজে কথা বলতেছেন। কেউ হচ্ছে ওইরকম ভাবে রাগান্বিত হয়ে কোনো ওইরকম না, সবাই হচ্ছে কোঅপারেট করছে। তো এটাই হচ্ছে চরের মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য।
একবার একটু ভাবুন তো, এরকম একটি প্রাকৃতিক পরিবেশে যদি আপনাকে রেখে দেওয়া যায়, আপনি সেখানে কতক্ষণ বাস করতে পারবেন? যেখানে এই পুরো গ্রামের পরিবারের সংখ্যা মাত্র চল্লিশটি, আর এই গ্রামে রয়েছে এই চল্লিশ পরিবারকে চাহিদা মেটানোর জন্য একটি মাত্র দোকান।
তো আমরা হচ্ছে এই চরের একটা মাত্র দোকান, তো সেই দোকানে আমরা হচ্ছে চলে আসছি এবং এখানে বেশ কয়েকজন চাচাকে দেখতে পাচ্ছি আর কি। তো তাদের সাথে আমি কথা বলবো। তো চাচা, এই দোকান কি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই চরের মধ্যে কি একটা দোকানই?
একটাই।
চরের যে দোকানের যে মেরামত সেটা উনি হচ্ছে যে করছেন। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ তো আপনার বাড়ি কি এইখানেই নাকি?
না, আমার বাড়ি ওই জন্য আবার করতেছি।
ও, ওই পাশে আর কি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এইখানে এই চরের মধ্যে দোকান একটা দোকানই?
একশো দোকান।
আহ তো এই যে এই চরের মধ্যে আপনার এই চরের নাম কি আসলে?
চরনমাজি, এই চরনমাজি ভেঙে গেছিল, আবার সেই চরনমাজি।
ও, চরনাজি চর এটা না?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন স্যার।
এটা সেই পুরাতন চরনাজি নাকি?
হ্যাঁ, স্কুলে পড়ছি, হাই স্কুলে পড়ছি, গ্রাম আছে, সেই গ্রামে।
হ্যাঁ হ্যাঁ। দোকানে আসলে দেখতে পাচ্ছি যে প্রায় আপনার অনেক কিছুই পাওয়া যায়।
এই এখন বর্তমানে একটু চলতেছে, এতদিন তো আর চলে না।
ও আচ্ছা, এই দোকানের আপনার এই চরের মধ্যে কয়টা ফ্যামিলি আছে সব মিলে?
সব মিলে
হ্যাঁ হ্যাঁ, মানে এই পুরা চরটার মধ্যে
ফ্যামিলি হয়তো চল্লিশ জনের মতো, চল্লিশ থেকে ধরেন পঞ্চাশ জন, এরকম।
চল্লিশ জন। ও আচ্ছা, চল্লিশ।
পঞ্চাশ জন, চল্লিশ পঞ্চাশ।
তো চল্লিশ পঞ্চাশ জন ফ্যামিলির জন্য হচ্ছে এই একটা মাত্র হচ্ছে দোকান। এখানে তো চাল ডাল বা এই ধরনের কোনো কিছু পাওয়া যায় না, না?
না না, কিছু হয় না।
এমনি আপনার এই গরুর খাবার টাবার এগুলা কিছু পাওয়া যায়?
হ্যাঁ, গরুর খাওয়া দাওয়া।
বাংলার এই প্রাকৃতিক পরিবেশ দেখে আমার বারবারই মনে হচ্ছিল কবি জীবনানন্দ দাশের কথা। তিনি তার দুটি লাইনে বলেছিলেন, আমি বাংলার মুখ দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সত্যি তাই যেন মনে হচ্ছে এই প্রাকৃতিক পরিবেশটি দেখে। এই চরের মানুষের আয়ের প্রধান উৎস তাদের ফসলি জমি। তাদের জমিতে যে ফসল থেকে আয় আসে তা দিয়ে অনায়াসে তাদের জীবন সুখে শান্তিতেই কেটে যায়।
যেমনটা তিনি বলছিলেন।
তো প্রিয় দর্শক, আমরা এই চরের ভিতরে হচ্ছে অনেক মানুষকেই দেখতে পেলাম, তার মধ্যে এক চাচাকে পেয়ে গিয়েছি। উনি হচ্ছে এই চরেই থাকে। আপনার বাসা তো এখানেই না?
আমার বাসা এখানেই।
তা আপনি আসলে এই চরে কি করেন এখানে?
স্যার কৃষি আবাদ করি, গরু বাছুর মহিষ গরু পালি।
কৃষি কাজ টাজ করেন? ও, তাইলে আপনার কি সবকিছু মিলে কি সুখী আছেন না?
খুব সুখে, কায়েম আছেন কত সুখে।
তাই? ও আচ্ছা, তো এখানে আপনাদের ইনকামের আসলে উৎসটা কি, কিভাবে আয়টাই করেন?
হ্যাঁ, ইনকাম মনে করে কিছু আবাদ টাবাদ করি, গরু বাছুর পাইলা কষ্ট করি, শহরের মধ্যে কষ্ট করে না পালি উন্নতি হচ্ছে শহরের মধ্যে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে
কায়েমে তো জায়গা জমির দাম বেশি, কিনা হয় না কেউ।
ও আচ্ছা, তা
আদি মাদি কট মট বন্ধ খায় শুধু মধ্যে নিয়ে পালি চলতেছে ইনকাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালোই চলতেছে সবকিছু মিলে।
হ্যাঁ, সব মেলে বাড়ি চলতেছে।
তো আপনারা কিন্তু হচ্ছে যে শুনতেই পেলেন। এবং ওই পাশে যদি আমরা একটু দেখাই, ওদিকে একটু দেখাও, ওদিকে যদি দেখাই, দেখেন যে এইদিকে হচ্ছে শুধু ধান ক্ষেত, অর্থাৎ ফসলি জমির কিন্তু হচ্ছে এখানে অভাব নাই। আর বিশেষ করে এখানে গরু টরু পালা সহ ছাগল, তারপরে হচ্ছে ভেড়া, অনেক মহিষ, তারপরে ঘোড়া সহ অনেক হচ্ছে যে এখানে গবাদি পশু কিন্তু লালন পালন করা হয়। তো এইটাই হচ্ছে তাদের হচ্ছে ইনকামের সোর্স। তো বিশেষ করে এইখানে হচ্ছে আমরা যে ধান দেখি, যেটা হচ্ছে বাংলাদেশে খাদ্যের যোগান দেয়, সেই ফসলটা কিন্তু এই চরগুলো থেকে কিন্তু বেশিরভাগ উৎপাদিত হয়। তো এছাড়া হচ্ছে যে ভুট্টার সিজনে আবার হচ্ছে ভুট্টা, এরকম সিজনালি যে ফসলগুলো সেগুলো কিন্তু খুবই ভালো ফলন কিন্তু এখান থেকে আসছে। এইখানে একটা বিষয় যে আমরা যে ধানগুলো দেখতে পাচ্ছি এত সুন্দর ফলন হয়েছে, যেগুলো দেখে রীতিমতো হচ্ছে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি। আমরা যারা হচ্ছে কায়েম এলাকায় থাকি তাদেরও কিন্তু এত পরিমাণ হচ্ছে ফলন হয় না, যেটা আমরা হচ্ছে এই চরের ভিতরে দেখতে পাচ্ছি। সত্যি একদম অসাধারণ ভাবে হচ্ছে কিন্তু এই ধানের কিন্তু ফলনগুলো হয়েছে। যেমন পোকামাকড়ের আক্রমণ এখানে কম, তেমন হচ্ছে ফলনগুলো কিন্তু অনেক বেশি।
শুধু তাই নয়, এখানে যে কৃষকরা রয়েছে তারা বাদাম থেকে কিন্তু প্রচুর অর্থ আয় করে থাকেন প্রতি বছরই।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে বাদাম ক্ষেতের হচ্ছে কাছে। তো এই যে আমরা যদি একটু নিচের দিকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হচ্ছে বাদাম গাছ। আমরা যারা হচ্ছে অনেকেই গ্রাম থেকে বড় হয়েছি তারা তো এইসব কিছু চিনি, কিন্তু যারা শহরে থাকি তারা হয়তো বা ভাবে যে বাদাম গাছ হয়তো মানে অনেক বড় হয় আর বাদামগুলো উপরে উপরে ঝুলে ঝুলে ধরে, সেরকম কোনো কিছুই না। এইটা হচ্ছে বাদাম গাছ, আর এই নিচে হচ্ছে মূলত মাটির নিচে বাদামগুলো কিন্তু হয়। তো এটাই দেখতে পাচ্ছেন যে চরের ভিতরে কিন্তু এইরকম অসংখ্য বিঘায় বিঘায় কিন্তু বাদামের কিন্তু চাষ করা হয়েছে। আর বাদাম, ভুট্টা, তারপর হচ্ছে ধান, এগুলাই হচ্ছে প্রধানত এই চল্লিশটা পরিবারের হচ্ছে প্রধান অর্থকারী ফসল।
ক্লান্ত এই চরের ভেতরে হাঁটতে হাঁটতে আমরাও কিন্তু ক্লান্ত হয়ে গিয়েছি।
থাকতে থাকতে তো এখন হচ্ছে আমাদের জন্য একটু পানির জন্য ব্যবস্থা করছে এই ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো আমরা হচ্ছে পানি খাওয়ার জন্য এখানে একটু রেস্ট নিলাম। তো আপনার নাম জানো কি?
নাম সোহেল রানা।
সোহেল রানা না?
হুম।
আপনি এখানে বাড়ি এটাই নাকি?
না, বাড়ি এটা না, এটা হলো বুঞ্জামার বাড়ি, আমার বাড়ি ওই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তো আসলে এই চরের ভিতরে দেখেন আমি হচ্ছে এই সানগ্লাসটা খুলতেই পারি না, এত বেশি রোদ। তো আমাদেরকে হচ্ছে এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ
শরবত নাই ভাই, একটু
সেলাইন তো দোকানে
মুখলেসকে। না, স্যালাইন লাগবে না ভাই, শুধু ঠান্ডা পানি দিয়েছেন, এটাই আমরা অনেক খুশি আর কি।
স্যালাইন স্যালাইন মনে হয় এরকম কে বলা
হুম,
না, কলের ভিতরে একটু একটু মিঠা মিঠা পানি বাড়ায়।
আসলে এরকম কে?
না ঠিক আছে তো,
পানি ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ। খেয়ে আসলে তৃপ্তি পেলাম। চরের ভিতরে হচ্ছে যে এই মুহূর্তে ঠান্ডা পানি পাওয়াটাও কিন্তু অনেকটা সৌভাগ্যের ব্যাপার স্যাপার।
এ বন্ধু।
এই চরের ভেতর ঘুরতে ঘুরতেই আমরা দেখা পেয়ে গেলাম অদ্ভুত এক জিনিসের।
তো এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি জানেন, এই যে এই যে শব্দ করতেছে, তো এটা হচ্ছে মূলত হচ্ছে পাখি তাড়ানোর জন্য একটা যন্ত্র। এখানে হচ্ছে এই যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এখানে ধান যখন খায় তখন হচ্ছে এই সুতাটা বাড়ি থেকে এইভাবে টান দেওয়া হয়, তখন আর কি এটা হচ্ছে এইভাবে শব্দটা করে। তো আমরা একটু ওইদিকে যাব, দেখতে পাচ্ছি যে একজন হচ্ছে এখানে ধান কাটতেছে। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
তো এই যে ধান কাটতেছেন এই রোদের ভিতর, কেমন লাগতেছে?
এখন খারাপ লাগলে কাটা লাগবে।
খারাপ লাগলো কাটা লাগবে তাই না?
হ্যাঁ
তো এই চরের মধ্যে, এই চরে কি আপনাদের বাড়ি নাকি?
হ্যাঁ, এই জোরে ওই যে পাশে বাড়ি।
তো এই চরে শুনলাম যে মাত্র চল্লিশটা বাড়ি, তাই না?
হ্যাঁ,
তো এই এত অল্প মানুষের ভিতরে কেমন লাগে আপনার? জেলখানার মতো লাগে নাকি?
না ভালোই লাগে, এখন আবার সাহায্য করলে লাগে ভালো।
ভালোই লাগতেছে না? ও আচ্ছা। তো এই চরের ভিতরে যে আপনারা ই করেন, আপনাদের মানে ইনকামের উৎসটা কি আর কি, আয়ের উৎসটা কি?
এখন ইনকাম হইলেও থাকা লাগে, না হইলেও থাকে না।
হুম,
এখন নিজস্ব খেত যাচ্ছে, আবার সাহায্য করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে তো নদী আছিল তাই না?
হ্যাঁ, নদী আছে, নদী ভালো।
এখন আবার চর হয়েছে, যে ধান আবাদ, ধান হচ্ছে তাই না?
হ্যাঁ, এটা তিন বছর পরে ধান আবাদ হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই চরের ভিতরে এসে অদ্ভুত একটা জিনিস, হয়তোবা আপনারা যারা হচ্ছে গ্রামে থাকেন তারা হয়তোবা আপনারা এটা টের পাবেন যে এটা আসলে কি। তবে এটা হচ্ছে মূলত এখানে হচ্ছে গরু অথবা বিভিন্ন গবাদি পশুর ঘোড়া, তারপরে মহিষ, এইগুলার হচ্ছে প্রজনন একটা ব্যবস্থা এখানে মূলত সেটাই করা হয়। আশা করি যারা গ্রামে থাকেন এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন।
কাশফুলের এই সৌন্দর্য দেখে আমরা সবাই মুগ্ধ হই। তবে এই কাশফুল দিয়েই কিন্তু এই চরের বেশিরভাগ ঘরবাড়ি কিন্তু নির্মাণ করা হয়েছে, যেমনটা এই চাচা জানাচ্ছিলেন।
চাচা কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহর রহমতে আমি খুব ভালো তো ইনশাল্লাহ।
খুব ভালো আছেন না? তো এই যে এইগুলা কি করতেছেন, এই যে বেড়া টেরা দিবেন চোরের বাড়ি, এগুলো তো আর বাইরে থেকে নিয়ে আসে না কেন, চোরের মধ্যেই হয়?
এই যে বেড়া দিমু, বেড়া দিমু, ওই দুই তিন মাস থাকা লাগে। না আমার খেতে এই যেগুলো আমি তো বেশি না।
ইয়া আল্লাহ, তাইলে তো মোটামুটি চোরের মধ্যে খুব সুখে আছেন না?
হ্যাঁ সুখী সুখী ইনশাল্লাহ।
তো এখানে একটা অসুবিধা, যেমন নৌকা আছে একটা, হঠাৎ করে রুগী আসলো, আপনারা কিভাবে এটা নিয়ে যান?
ওটা ব্যাপার হইলো শহরের মানুষ তো চরেরই, এখন তো কাইমে গেছে, হয়তো মানুষ চরেরই তো, ওটা টেনশন নাই, লোক আছে নিজে।
মানুষ তো জানে না। ও আচ্ছা আচ্ছা, নৌকা আছে নিজের না?
নিজেরই তো লোক আমার, জানো না।
তো প্রিয় দর্শক, আসলে এখানে দেখতেই পাচ্ছেন যে চরের মানুষের যে আসলে ওইরকম অশান্তি অশান্তি অনেকে মনে করে, আসলে মোটে এরকম না, তারা সবাই হচ্ছে সুখে আছে, কারণ কোনো ঝামেলা নাই, তারা হচ্ছে নিজেদের মতো স্বাধীন জীবনযাপন কিন্তু এখানে করছে। এই চরের মধ্যে হচ্ছে যে একটা মসজিদও কিন্তু রয়েছে নামাজ পড়ার জন্য, চল্লিশটা ফ্যামিলি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই মসজিদ।
তো এখানেই হচ্ছে নামাজ আদায় করা হয়।
এই চরের ভেতরে ঘোরাঘুরি করতে গিয়ে আমিও অনেক বেশি ক্লান্ত আর ক্ষুধাও লেগে গেছে। এবার আমরা ভাত রান্না করব, তারপর হচ্ছে সেগুলো খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করব। যদিও ওই পাশে হচ্ছে রান্না করছে, এখন গিয়ে হচ্ছে আমি খোঁজ নিব যে দেখি কি অবস্থা রান্নাবান্নার। তবে এই পথগুলো দিয়ে হাঁটতে হাঁটতেই আমরা পেয়ে গেলাম এই চরের কিছু বাচ্চাদের। তারা হচ্ছে শৈশবের আনন্দ এবং খেলাধুলা কিন্তু এইভাবেই করছে।
এই পোলাপান, কি করো তোমরা এখানে? বাবা, হ্যাঁ,
শৈশবের কথা মনে পড়ে গেল।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা বাচ্চা কিন্তু হচ্ছে খেলতেছে মাটি দিয়া। তো তোমরা কি পড়াশোনা করো না? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? টু ক্লাসে? কোন স্কুলে?
তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, তোমাদের এই চরে আরো কোনো স্কুল টিস্কুল আছে?
আছে, কোনো নাই।
আর নাই। এই তুমি কোন ক্লাসে পড়ো?
আমার টুতি।
তুমিও টুতে পড়ো? ও আচ্ছা, ঠিক আছে, খেলাধুলা করো। হ্যাঁ, এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এক চাচা হচ্ছে এখানে খেতে হচ্ছে বীজ দিতেছে। চাচা, এগুলা কি কিসে বীজ দিতেছেন? ঘাস। ও, তো এগুলা কি আবাদ করবেন? ভুট্টা। তো দেখতেই পেলেন আসলে উনি হচ্ছে ভুট্টা আবাদ করার জন্য বীজ দিয়ে হচ্ছে যে ক্ষেতকে হচ্ছে এই আগাছাগুলো পরিষ্কার করবে। আর ধানের সময় হচ্ছে ধান, ভুট্টার সময় ভুট্টা। চরে আসার পর এই যে এই বাড়িটাতেই হচ্ছে যে রান্না বান্না হচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা যারা আসছি তারা হচ্ছে এখানে রেস্ট করতেছি। তো এখানে কি অবস্থা, তোমাদের অনুভূতি কি বলো?
অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা আসলে যারা বাইরে থাকি, গ্রামে তো আসা হয়, খুব একটা আসা হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখা গেল তোমার দুই মাস তিন মাস পর একবার আসি। তারপর আসার পরে যদি চরে আসা যায় খুবই ভালো লাগে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষ তো আমরা মাটির মানুষ, তাই না? তো আমাদের শিকড় হচ্ছে মাটিতে আসলে। তো মাটির মানুষ, মাটির গন্ধ, আসলে অন্যরকম একটা অনুভূতি, খুবই ভালো লাগতেছে আমার।
তো যাই হোক, এখানে আরো অনেককে দেখতে পাচ্ছি। এই বাচ্চারা, তোমরা একটু বলো কিছু, তোমাদের কি অবস্থা বলো বলো বলো।
নাজমুল কেমন লাগে বলো?
তো তোমাদের বাড়ি কি চরে, তাই না?
ওদেরকে
জি।
তো তোমার কি কি অবস্থা, তোমার কেমন লাগতেছে?
ভালো।
আমাকে দেখে ভালো লাগতেছে।
আমরা যে এখানে আসছি, তোমরা কি রাগ করছো নাকি?
জি না।
তোমাদের ভালো লাগে না আমরা আসলে?
হুম।
তুমি কি স্কুলে স্কুলে পড়ো?
হ, পড়ি।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আসলে এখানে আসার পর থেকে একটা জিনিস বারবারই খেয়াল করছি যে এখানে মাত্র চল্লিশটা পরিবার হচ্ছে যে আছে, তাদের ব্যবহারগুলো খুবই সুন্দর। আমরা হচ্ছে এখানে আসছি, এই বাড়িতেই মূলত হচ্ছে আমাদের রান্না বান্নার কাজটা হচ্ছে। আমরা যদি একটু এদিকে দেখি, এই যে এটা হচ্ছে রান্নাঘর। এই কি অবস্থা, রান্না বান্নার কি খবর? হ্যাঁ, রান্না কি হয়েছে?
ভাত হয়ে গেছে।
ও দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের মনির খান, মনির খান, দেখি দেখি কি অবস্থা। এই কি ব্যাপার, পানি কই?
আচ্ছা আচ্ছা, বানিয়ে আসবে। তো সবকিছু প্রস্তুত। আর ভাত তো রান্না শেষ না? এই যে এই যে দেখতেই পাচ্ছেন ভাত কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। যাক, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের ভোজন শুরু হবে। তো এই হচ্ছে রান্নাঘর। চরের মধ্যে হচ্ছে আর কিছু না থাকুক, শান্তি আছে রে ভাই। তো ফাইনালি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন কিন্তু খাবার দাবারের জন্য প্রস্তুত। এই যে দেখতেই পাচ্ছেন খাবার দাবারের জন্য হচ্ছে সবাই প্রস্তুত। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সবাই খাবার দাবার রেডি করে ফেলেছি। এই যে সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন খাবার দাবার চরের ভিতরে রান্না করে আমরা হচ্ছে এখন খাচ্ছি।
ভালো লাগে, ঠিক আছে। তো এই যে রান্না, ও রান্নাটা শেষ, রান্না করছে কে?
রাজু রাজু।
ফার্স্ট ক্লাস রান্না হয়েছে। এমনি।
খাবার দাবার শেষ করে অবশেষে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তবে বোঝেনি তো, সবাই যখন এলাকার বড় ভাই ছোট ভাই সবাই যখন একসাথে হই বন্ধুবান্ধব মিলে, তখন কিন্তু সেই আবারও শৈশবে ফিরে যেতে ইচ্ছা করে। আর সেই সুবাদেই এখানে আবারও আয়োজন করা হলো হাডুডু খেলার। এবার খেলাধুলা শেষ করে আমরা সবাই যার যার মতো গোসল করছিলাম। গোসল শেষে সবার প্রস্তুতি এবার বাড়ি ফেরার। আর আমাদের নৌকাও চলে আসলো, আর আমরাও নৌকায় উঠে বসলাম। আর নৌকাটি আমাদেরকে এই পারে পার করে দিল। তবে জার্নিটি আমাদের শেষ হলেও আমাদের যে স্মৃতি, এটি কিন্তু কখনো ভোলার নয়। আজকের এই স্মৃতিটি আজীবন মনে গেঁথে থাকবে। হয়তোবা একদিন আমরা এই পৃথিবীতে থাকব না, তবে আমাদের এই স্মৃতির ভিডিওটি পড়ে রবে কোনো এক অজানা অধ্যায়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।